তারপরেও এই নিন্দা জ্ঞাপনের মাধ্যমে এদের ঘাড় সোজা হবে না। এজন্য আজকে আমাদেরকে একেবারে চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিতে হবে। একটা কথা ভালো করে স্মরণ রাখতে হবে, আল কুফরু মিল্লাত ওয়াহিদা, সকল কুফরি শক্তি হচ্ছে এক। সেক্ষেত্রে আমাদেরকে বুনিয়ানুম মারসুস, সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে এদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। এবং সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের সবাইকে এক্ষেত্রে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন ইহুদি জাতিদের সকল ধরনের পণ্য আমরা বন্ধ করে বন্ধ বর্জন করে এরই মাধ্যমে আমাদের প্রথম এই এই অভিযানের এই যে বর্বরোচিত হামলার নিন্দা জ্ঞাপন করি এবং প্রতিবাদ জ্ঞাপন করি। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বগুড়াবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশন বগুড়া শহর শাখার সভাপতি সাবেক ছাত্র নেতা আসগর আলী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
israil কর্তৃক ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের হত্যার প্রতিবাদে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বগুড়া শহর জামাতের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী বগুড়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বগুড়াবাসী, আমরা ইসরায়েলকে বলতে চাই, israil এবং ওয়াইসিকে বলতে চাই, israil আপনি ওয়াইসিকে ম্যানেজ করতে পারেন, মুসলিম বিশ্বের সাতান্নটি রাষ্ট্র প্রধানকে ম্যানেজ করতে পারেন, গোটা বিশ্ব দুইশো কোটি মুসলমানকে আপনি দমন করতে পারবেন না। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, গোটা বিশ্বের দুইশো কোটি মুসলমান আজকে ঐক্যবদ্ধ। ইসরায়েলের ক্ষমা নাই, ইসরায়েলকে।
আমার বোন শহীদ কেন? এই আমার মা কাঁদে কেন? এই নারায়ে তাকবীর, এই ইসরায়েলি পণ্য, এই বয়কট বয়কট, এই ইসরায়েলি পণ্য, এ দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় দুনিয়ার মুসলিম এক হয়ে লড়াই করো। নারায়ে তাকবীর, ইসরায়েলি পণ্য
ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, এই মুশরিকদের বিরুদ্ধে নারায়ে তাকবীর। bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ফিলিস্তিনে হামলা কেন? এই গাজাতে হামলা কেন? এই রাফাতে হামলা কেন? জবাব চাই, জবাব চাই।
চালান চালান।
আসসালামু আলাইকুম।
বিশ্ব মুসলিম ঐক্য করো, প্রথম কেবলা রক্ষা করো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম ইহুদিবাদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে, নেতানিয়াহুর বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে, ইহুদিদের কালো হাত, ইসরায়েলের কালো হাত।